হরে কৃষ্ণ। সবাই ভালো আছেন তো? প্রাতকালে জেগে ভগবানেরকে জাগিয়েছি, সংকেত ধরে নাম সংকীর্তন করছি, মালা সুসম্পন্ন করলাম, প্রসাদ নিয়েছি, আর মনে মনে ভাবছি ভগবানের কথাগুলো বলবো। কিন্তু আজকে দেখুন, ভগবানের কথা বলতে গিয়ে আমাদের বৈষম্যটা দাঁড়িয়েছে কোথায় দেখুন। কিছু কিছু ব্যক্তি মানে গ্রামে মানে না নিজেই মুরল, তাই না? কথা আছে, বলে আমি ব্রাহ্মণ হয়েছি, আমি পূজা করি, আমরা ব্রাহ্মণ ঠাকুর মানুষ তো আমাদের কথা বলা যাবে না, তোমাদের সঙ্গে তো আমাদের তুলনা হবে না। অথচ জাতিতে ক্ষত্রিয় বা বৈশ্য বা শূদ্র, মানে নগুন দিয়েছে, একটু নমবিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ হরি শিখেছে, বা একটু প্রণাম সে অখণ্ড মণ্ডলাকারম, বা একটু শিখেছে জয় জয় দেবী চরাচর সারে, বা শিখেছে জয়ন্তী মঙ্গলা কালী। এইটা শিখে তারা মনে মনে ভাবে যে আমি বড় বিদ্বান ব্রাহ্মণ হয়ে গেছি। আচ্ছা ভাবুন তো, শূদ্র ক্ষত্র বৈশ্যকুলে জন্ম নিয়ে কখনো কি ব্রাহ্মণ হওয়া যাবে? যাবে না। তারা আবার কি করে, কেউ কেউ লেবাসধারী, মানে ধুতি পাঞ্জাবি পরে নগুনটা বহির্গত করে দেখায় যে আমাদের নগুন। একটা কথা আছে না, চেনা বামনের লগুন কখনো দেখাতে হয় না, লাগে না। আপনাকে সবাই বলবে ব্রাহ্মণের ছেলে, ঠাকুরের ছেলে, বাবা কোথায় যাবে, বাবা আমার বাড়িতে যেতে হবে। কিন্তু আপনি যেচে যেচে বেড়াবেন, আমাদের পূজা করে নেন, হ্যাঁ নেবে। যারা কিছু বোঝে না, যাদের ধর্ম সম্বন্ধে জ্ঞান একবারেই নেই বললেই চলে, যারা বোঝে তারা কোনোদিন ব্রাহ্মণ ছাড়া অন্য কোনো জাতিকে দিয়ে, অন্য কোনো ব্যক্তি দিয়ে পূজা অর্চনা ক্রিয়া করাবে না। আজকে কিছু কিছু ব্যক্তি দেখি শ্রাদ্ধ শান্তিও করে, হ্যাঁ, আবার কিছু কিছু ব্যক্তি দুর্গা পূজাও করে। আচ্ছা কী লাভ? 2 লক্ষ টাকা 1.5 লক্ষ টাকা খরচা করলেন, 7 দিন 15 দিন 1 মাস কষ্ট করে 5টি দিন সংযম থেকে উপবাস করে পূজা অর্চনা করছেন, কিন্তু দেবী পূজা, দেবী যদি ঘটে স্থাপন না হয়, দেবী যদি আহ্বান হয় না হয়, প্রাণ প্রতিষ্ঠা দেবী যদি না হয়, প্রতিষ্ঠিত যদি দেবী না হয়, দেবীর যদি সন্তুষ্ট না হয়, তাহলে কি আপনারা সুখী হতে পারবেন? কখনো না, কোনো দিন না। কেমন করে সুখ তো হবে না। যাকে আপনি ডাকলেন, যার দ্বারা সুখের সাগর করবেন, যার কৃপা পাবেন, সে যদি না আসে, তার যদি কৃপা না হয়, তাহলে কি সুখ হবে? মাঝে কেউ জানেন, ওই ব্যক্তির তার সাধন সিদ্ধি হবে, মানে পূজা করে 5টা 7টা কাপড়, 10টা নারকেল, 200 চাল, এক ঢেমা গুড় পেল। আর ওই যে এসে বলবে আমি পুরোহিত ব্রাহ্মণ হয়ে গেছি, কিন্তু আদৌ কি ঠিক?
কিন্তু এসে দেখে বাড়িতে তুষের আগুন জ্বলছে। হরে কৃষ্ণ। ওই কর্ম থেকে বিরত থাকুন, ওই কর্ম থেকে বিরত থাকুন, অন্যায় করেন না, করলে পাপের সাজা জর্জিত হয়ে যাবে। নিতাই গৌর হরিবল, হরে কৃষ্ণ।